হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এতদিন আমার শরীর অসুস্থ থাকায় কোনো ভিডিও করতে পারিনি। তোমাদের আশীর্বাদে আজকে আমি সুস্থ হয়েছি, তাই আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি রাম ঠাকুর স্মৃতি মন্দিরে ঘুরতে। ওখানে রাম ঠাকুর স্বয়ং এসেছিলেন, কোথায় থাকতেন, কি করতেন, সমস্ত কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
উদয়পুর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে বিলোনিয়ায় অবস্থিত এই রাম ঠাকুর স্মৃতি মন্দির। এই স্মৃতি মন্দিরে যেতে হলে উদয়পুর রাজারবাগ বাসস্ট্যান্ড থেকে আপনি গাড়ি ভাড়া করেও যেতে পারেন, তাছাড়া আপনি লাইন বাসেও যেতে পারেন। এই স্মৃতি মন্দিরে যাওয়ার পথে রাস্তার দুপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে তা একদম মনকে মোহিত করে তোলে। এই রাম ঠাকুর স্মৃতি মন্দিরে যাওয়ার পথে বাঁদিকে চোখে পড়ে এক বড় সিনথেটিক গ্রাউন্ড। এই সিনথেটিক গ্রাউন্ড পেরিয়ে কিছুটা সামনে গেলে আবার চোখে পড়ে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার। এই সেই রাম ঠাকুর স্মৃতি মন্দিরের মেন গেট। এই মেন গেট হয়ে পায়ে হেঁটে কিছুটা সামনে এগিয়ে গেলেই রাম ঠাকুর স্মৃতি মন্দির। এই মন্দিরের সামনেই আছে ভক্তদের থাকার জন্য এক সুন্দর যাত্রী নিবাস। এই যাত্রী নিবাসে থাকতে গেলে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, তবে খাওয়ার জন্য আপনাকে আগে থেকে অন্নভোগের জন্য বুকিং করতে হবে। তার জন্য আপনাকে 120 টাকা করে পার হেড দিতে হবে। আপনি যতজনই আসুন না কেন আগে থেকে বলে রাখতে হবে। স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া আছে, যদি আপনারা অন্নভোগ বুকিং করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সেই রাম ঠাকুর স্মৃতি মন্দির। এখন আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব, তারপর ঘুরে দেখানোর চেষ্টা করছি।
প্রতি বছর দোল পূর্ণিমার সময় এই আশ্রমের বাৎসরিক উৎসব হয়ে থাকে। এই উৎসব 3 দিন ব্যাপী চলতে থাকে এবং এই উৎসবের সময় বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসেন এবং লোক সমাগম হয়ে থাকে এবং উৎসবের শেষ দিনে মহাপ্রসাদ বিতরণ করা হয়। তাছাড়া প্রতি মাসের প্রথম রবিবারে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এই সেই রাম ঠাকুরের স্বয়ং নিজের হাতের লেখা এখনও খুব সুন্দর করে গ্লাস দিয়ে বাঁধিয়ে রাখানো হয়েছে। তার পাশেই আছে সেই আমলের এক মৃদঙ্গ। তার অপর পাশে আছে একটা বক্স। এই বক্সের ভিতরে সাজানো আছে হোমিওপ্যাথিক কিছু ওষুধপত্র, যা রাম ঠাকুর স্বয়ং ব্যবহার করতেন। এই হলো সেই টয়লেট যা রাম ঠাকুর নিজে ব্যবহার করতেন। ওনারা হলেন এই ধামের মহন্ত মহারাজগণ। প্রথম পরম পূজনীয় মহন্ত মহারাজ হরিপদ বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় পরম পূজনীয় মহন্ত মহারাজ শ্যামাচরণ চট্টোপাধ্যায়, তৃতীয় পরম পূজনীয় মহন্ত মহারাজ ব্রজনাথ বন্দ্যোপাধ্যায়, চতুর্থ পরম পূজনীয় মহন্ত মহারাজ ভবতোষ বন্দ্যোপাধ্যায়, পঞ্চম পরম পূজনীয় মহন্ত মহারাজ বিমলানন্দ বিকাশ রায়চৌধুরী, ষষ্ঠ পরম পূজনীয় মহন্ত মহারাজ অশোক চট্টোপাধ্যায়। ওনারা সবাই দেহত্যাগ করেছেন। এই হলো মন্দিরের অন্নভোগ রান্নার ঘর। যদিও এর ভিতর প্রবেশ নিষেধ, তবুও আমরা অনুমতি নিয়ে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই সেই মন্দিরের অন্নভোগ ও মহাপ্রসাদ রান্নার কাজে ব্যবহার করার বাসনপত্র। আর উনি মন্দিরে রক্ষণাবেক্ষণ করার দায়িত্বে আছেন। উনি আমাদের সব কিছু ঘুরে দেখাচ্ছেন।
খোলা উৎসব আগাতে আসে এরপরে উৎসবের সীমিত মনে করে যে কই যায় ওনারা থাকে একমাত্র।
আচ্ছা, তুই খিচুড়ি মহাপ্রসাদ দেওয়াইছেন।
প্রতি মাসের প্রথম রোববার এই লোক ব্যাটারি যায়, কারেন্ট যাওয়ার পরে ব্যাটারি ব্যবহার করে সারা এটা আলো থাকে। আর এইগুলি সব আজকে সিং করল আরো আইব, আর একটু পরে আরম্ভ হবে। এই সব জিনিস খালি বাইরে যাবে। এসে গেলে মন্দির দিয়ে ডাল ভাত বাড়ি সিঁড়ি দুপুরে সিঁড়ি গোটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি।
কলটা এখানে তেঁতুল থাকে, বাংলা ভাষা আছে।
মন্দিরের পেছনেই আছে পানীয় জলের সুব্যবস্থা, তার পাশেই আছে ভক্তদের জন্য শৌচালয়ের সুব্যবস্থা।
এর দিকে স্মৃতি মন্দির, এই ল্যাট্রিনটা প্রস্রাব এগুলি সব আমরা মানে বিভিন্ন ঠাকুর ঠাকুর তখন ভক্তরা আসবে তখন এই দিয়ে প্রস্রাব করে। এটা হলো মন্দিরের মধ্যে। এই দোল পূজা উপলক্ষে এখানে আমরা ঠাকুরকে দোলে বসাই, এখানে ইয়ে করা হয়, ইয়ে হয়, রং টং দেওয়া হয়। এটাই হলো মেন উৎসবটা, দোল পূর্ণিমা উৎসবটা হলো মেন উৎসব। এটা হলো এই যে কবিল শক্তি, ওই দেখেন কি সুন্দর জানেন, মানে এই বেলটি কোনো সময় কারো মাথায় এখনো পড়েনি, অথবা রাত্রে পড়ে, নইলে যে কোনো সময় মানুষ থাকলে পরে। আর বেলটি কি জানেন খুবই।
মন্দিরের পাশেই আছে মালাকার বাড়ির গেট। রাম ঠাকুর যখন বাংলাদেশ থেকে ত্রিপুরায় আসেন তখন প্রথম এই মালাকার বাড়িতেই আশ্রয় নেয়। তখন থেকে ওখানেই তিনি থাকতেন। ওনার যেসব নিত্য ব্যবহৃত আসবাবপত্র জিনিস আছে, যেমন খাট, চেয়ার, এগুলো এখনও ওখানে পুরো অক্ষত রয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, take care.